নমস্কার বন্ধুরা, আর্য ধর্ম সভা কালী মন্দির, বাংলাদেশ, খুলনা। এটা হচ্ছে জলিল টাওয়ারের পেছনে, ডাক বাংলার কাছাকাছি। আমি প্রবেশ করছি আর্য ধর্মসভা কালী মন্দিরে। আমার মনে আছে প্রথম যেদিন এসেছিলাম কোনো এক কালী পূজার রাত্রে, আমি আসলে তখন ঠিক জানতাম না যে এটা ধর্মসভা মন্দির। রাত্রে এসেছিলাম, এসে প্রণাম টরণাম করেছিলাম। উপরের ওই ডিজাইনটা আমাকে দারুণভাবে মুগ্ধ করেছিল। তারপরে কতবার এসেছি গুনেও বলতে পারবো না। আজকে আবার এলাম। আজকে এসেছি অবশ্য ঈশ্বরের আরাধনার উদ্দেশ্য নয়, সত্যি কথা বলতে আজকে এসেছি আমি ভিডিও করতে। ধর্মসভা মন্দির নিয়ে ভিডিও করার বহুত দিন ইচ্ছা ছিল। তো যাই হোক, আমি চলে এসেছি সর্বপ্রথম কালী মায়ের মন্দিরে। মা কালীর মন্দির, এটা দেখে তো সবাই বুঝতে পারছেন, তারপরও বললাম আর কি। মা কালী আমার আরাধ্য দেবী, সেই আরাধ্য দেবীর এখানে এসেছি। আমার মন যখন খারাপ থাকে আমি চেষ্টা করি মা কালীর ওখানে যেতে। আর যদি শ্মশান হয় তাহলে কথা নেই। এবার হচ্ছে এটা লক্ষ্মীনারায়ণ মন্দির। দেখুন ঠাকুরমশাই পুজোর আয়োজনে ব্যস্ত, উনি মালা গাচ্ছেন বসে বসে। আর একটু একেবারে অরিজিনাল ঠাকুর দেখিয়ে দিলাম, খালি গায়ে টিভিতে যেরকম দেখে থাকেন আমার ভিডিওতে এরকম দেখুন। লক্ষ্মীনারায়ণ মন্দিরটা আমার বেশ ভালোই লাগলো। এর উপরের ভিউটা দেখুন। তারপরে উপরের কারুকার্যটা আমি এখন দেখাবো, নিচের কারুকার্যটা দেখাতে চেয়েছিলাম কিন্তু ভুলে গেছি, আমার আবার কিছু মনে থাকে না। এই আপনাদের পাগল দিদিটা তো, এই জন্য কিছু মনে থাকে না। কি করব বলেন, ভুলে গেলে ভুলে যাওয়ার উপরে তো আর হাত নেই। যে মা কালীর মন্দির টন্দির মোটামুটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি জানি না কার কার এই আর্য ধর্মসভা কালী মন্দিরের স্মৃতি মনে পড়ছে। আমি তো পুরনো বিরহে একেবারে কাতর হয়ে যাচ্ছি। যাই হোক, পুরনো বিরহ বলতে আবার কেউ অন্যদিকে নেবেন না। আমি এখন বড় ঠাকুরের সামনে আছি। এখানে একজন মা আমাকে বলছিলেন যে মা, কোনো ধরনের দেবতার ভিডিও বা ছবি রাখবে না ফোনে, কারণ তোমরা এখনকার প্রজন্মের ছেলে মেয়েগুলো তো ফোন নিয়ে খেতে বসো। তো আমার কাকিমা বা মাটাকে খুব ভালো লেগেছে তার কথা, অত সুন্দর করে কখনো ভাবিনি। বলছে মন্দিরে টন্দিরে আসলে তখন অপবিত্র হয়ে যায়। হনুমানজিকে দেখালাম, এবার গোপাল, ছোট গোপালকে দেখাচ্ছি। ছোট গোপাল দোল খাচ্ছে, আমিও ছোট গোপালকে একটু দোল দিয়েছিলাম।
হ্যাঁ, কুসুম গন্ধে দোলে শ্যামরাই, বাবা ভোলানাথ দাঁড়িয়ে আছেন। এটা হচ্ছে একটা অন্যরকম জায়গা। এটা মন্দিরটা হচ্ছে নির্মাণাধীন আছে, ভিতরে আবার নতুন করে বেশ একটা সুন্দর করার চেষ্টা করা হচ্ছে। এবার আমি ওখান থেকে নেমে আসছি। নেমে এসে দেখি আর কোথায় কি দেখানো যায়। এই যে এই ঠাকুর মশাইটা আমাকে তিলক এঁকে দিয়েছিলেন, তো আমি ওনার বাটায় কিছু প্রণামী রেখেছিলাম। এবার আমি বৃন্দাবনে চলে এসেছি, রাধা কৃষ্ণের কুঞ্জে। দেখুন কি সুন্দর রাধা কৃষ্ণ। এই রাধা কৃষ্ণের এই মন্দিরটা এখানে দেখলাম নতুন লাগছে, আগে ছিল এই কর্নারে, একেবারে দক্ষিণ কর্নারে। এখন নেই। দুই মাতাজি আছেন, এক মাতাজি চন্দন বাটছেন, আরেক মাতাজি উনি কোনো গ্রন্থ পাঠ করছেন, ধর্মীয় গ্রন্থ। যাই হোক, আমার খুব ভালো লাগছিল যে অনেকদিন যাওয়া হয় না। কি একটা মানুষ আমি, ভগবানকে ওইভাবে বিশ্বাস করি না, তারপরেও মন খারাপ লাগলে সেই ভগবানের কাছেই ছুটে যাই আমরা, তাই না? ওখানে গিয়ে বসলেই হয়তো ভালো লাগে। আমি আমার মনটাকে কিছুতেই স্থির করতে পারছিলাম না। এখানে এসেও কেমন যেন অস্থির লাগছিল, পুরনো কিছু স্মৃতি নাড়া দিয়ে উঠছিল যে এখানে মানুষ ভাড়া বেঁধে যায় মূল গাছতলা। আর এইটা দেখুন বাবা ভোলানাথের শিবলিঙ্গ। এখানে আজকে সোমবার জল ঢালা হবে বাবার ভোলানাথের মাথায়। এই যে একজন মা প্রসাদ কাটছেন, সে প্রসাদ যে কর্নারে যে মন্দিরটার কথা বলেছিলাম কৃষ্ণ মন্দির, সেটা এখানে আমার মনে হয় এখানে রিপ্লেস করে শিবলিঙ্গটা রাখা হতে পারে। কিছু একটা হবে এখানে, আমি সঠিক জানি না, কাউকে তেমন পেলাম না জিজ্ঞাসা করব। জিজ্ঞাসা করার কথা এবার মাথায় আসেনি। এই যে ঠাকুর বসার আসন, পিছনে তুলসী বেদি, অস্থায়ী তুলসী বেদি। এই যে জায়গাটা, এই জায়গাটা ভীষণভাবে আমাকে পুরনো স্মৃতির দিকে নিয়ে যাচ্ছে। আমি আমার জীবনের সোনালি মুহূর্তের কিছুটা সময় বসেছিলাম এখানে, ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, কিন্তু ক্লান্তিহীনভাবে। আজ সেদিন নেই, কত সালে যেন ভুলে গেছি, সম্ভবত 18 সালের কথা। 18 সালে বসেছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে নামযজ্ঞ হয়, নামযজ্ঞ আসে মানুষ। আমিও একবার এসেছিলাম, এসে দেখে চলে গিয়েছিলাম।
যতবার আসি যতবার দেখি না কেন, ওই 18 সালের ওই দিনটা এসে অনেকক্ষণ বসেছিলাম, সেই কথাটাই ঘুরে ফিরে খালি মনে পড়ে। নিচের ফুলটা এবার দেখাতে মনে লাগলো বা মনে পড়লো তাই দেখাচ্ছে। দেখুন গ্রাম, এখানে ভক্তবৃন্দরা এসে গ্রামও খেলতে পারবে। ফ্যান আছে সুন্দর, খাট আছে, কিছুক্ষণ আপনি বিশ্রাম নিতে পারবেন এখানে। এই সেই জায়গাটা যেখানে খাটটা ছিল, আমি বসেছিলাম, আমার সাথেও একজন ছিল, বসে অনেক সময় পর্যন্ত গল্প দিয়েছিলাম আমরা, কতক্ষণ ঠিক বলতে পারবো না। এই যে কালী মন্দিরের পিছনে দেখুন, চিনতেই পারছেন স্বামী বিবেকানন্দ। আবার একটু কালী মন্দির দেখাই, আমার বেশ ভালোই লাগছে এখন একটু। এখন আমি বেরিয়ে যাব। তো মাঠের দক্ষিণ সাইডটা, সরি উত্তর সাইডটা একটু দেখাই। ওই যে মূল ফটক, গাড়ি চলে গেল দেখলেন। বাইরের দৃশ্যটা আবার একটু দেখিয়ে নিলাম। এখন আমাকে বিদায় নিতে হবে, কারণ আমার টিউশনের সময় হয়ে গেছে, টিউশনির বাসায় যেতে হবে এই জন্য। এই যে দেখুন, সে মন্দির থেকে বেরিয়ে আসছি আমি। মন্দিরের কারুকার্যটা মনে হলো আবার দেখাই। আমার ফিরে ফিরে এখানে আসতে ইচ্ছা করে, এদের মন্দিরের এই কালারটা ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।